আবু তালিব তার ভ্রাতুষ্পুত্রকে গভীর স্নেহ মমতার সাথে প্রতিপালন করেন, তাকে নিজ সন্তানের অন্তর্ভুক্ত করে নেন, বরং নিজ সন্তানের চেয়ে বেশি স্নেহ করতেন। 40 বছরের বেশি সময় পর্যন্ত ভ্রাতুষ্পুত্রকে সহায়তা দেন। আবু তালেব প্রিয় ভ্রাতুষ্পুত্রের স্বার্থের প্রতি লক্ষ্য রেখেই মানুষের সাথে শত্রুতা মিত্রতার বন্ধন স্থাপন করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর, তখন আবু তালেব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় রওয়ানা হলেন। বসরায় পৌঁছার পর এক জায়গায় তিনি তাঁবু স্থাপন করলেন। সে সময় আরব উপদ্বীপের রোম অধিকৃত রাজ্যের রাজধানী ছিল সবচেয়ে সেরা। সেই শহরে জার্জিস নামে একজন পাদ্রী ছিলেন। তিনি বুহাইরা নামে পরিচিত ছিলেন। কাফেলা তাঁবু স্থাপনের পরে বুহাইরা গির্জা থেকে বের হয়ে কাফেলার লোকদের কাছে এলেন এবং তাদের মেহমানদারি করলেন। অথচ পাদ্রী বুহাইরা কখনো তার গির্জা থেকে বের হতেন না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে ফেললেন এবং তার হাত ধরে বললেন, ইনি তো সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ পাক একে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করবেন। আবু তালেব বুহাইরাকে জিজ্ঞাসা করলেন, আপনি এটা কিভাবে বুঝলেন? তিনি বললেন, আপনারা এই এলাকায় আসার পর এই বালকের সম্মানে এখানকার সব গাছপালা এবং পাথর সেজদায় নত হয়েছে। এরা নবী ছাড়া অন্য কাউকে সিজদা করে না। তাছাড়া মোহরে নবুয়তের দ্বারা আমি তাকে চিনতে পেরেছি। তার উল্লেখ আমরা আমাদের ধর্মীয় গ্রন্থে দেখেছি। এরপর পাদ্রী বুহাইরা আবু তালেবকে বললেন, ওকে মক্কায় ফেরত পাঠিয়ে দিন, সিরিয়ায় নেবেন না, ইহুদিরা ওর ক্ষতি করতে পারে। এ পরামর্শ অনুযায়ী আবু তালেব কয়েকজন ভৃত্যের সঙ্গে প্রিয় ভ্রাতুষ্পুত্রকে মক্কায় পাঠিয়ে দিলেন। তরুণ বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দিষ্ট কোনো কাজ ছিল না। তবে বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় যে তিনি বকরি চড়াতেন। তিনি বনি সাআদ গোত্রের বকরি চড়াতেন।
কয়েক কিরাত পারিশ্রমিকের বিনিময়ে মক্কার বিভিন্ন লোকের বকরিও তিনি চড়িয়েছিলেন। ২৫ বছর বয়সে তিনি বিবি খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়ায় গমন করেন। ইবনে ইসহাক বর্ণনা করেছেন, খাদিজা বিনতে খোয়াইলিদ একজন অভিজাত ধনবতী ছিলেন। তিনি বিভিন্ন লোককে পণ্য কিনে দিতেন এবং সেসব পণ্য বিক্রি করতেন। লাভের একটা অংশ তিনি গ্রহণ করতেন। সমগ্র কুরাইশ গোত্রই ব্যবসা করত। বিবি খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সচ্চরিত্রতা এবং নম্রতার কথা শুনে তাকে ব্যবসায় নিয়োগের জন্য প্রস্তাব পাঠালেন। তিনি তার কৃতদাস মাইসারকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দিলেন। বিবি খাদিজা এ কথাও বললেন যে অন্য লোকদের যে পারিশ্রমিক দিয়ে থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে বেশি পারিশ্রমিক তিনি দেবেন। আল্লাহর রাসূল এই প্রস্তাব গ্রহণ করলেন এবং বিবি খাদিজার ব্যবসায়িক পণ্য তার কৃতদাস মাইসারকে সাথে নিয়ে সিরিয়া গমন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যিক সফর থেকে মক্কা ফিরে আসার পর বিবি খাদিজা লক্ষ্য করলেন অতীতের চেয়ে এবার তার অনেক বেশি লাভ হয়েছে। এছাড়া তিনি ভৃত্য মায়সারর কাছে আল্লাহর রাসূলের উন্নত চরিত্র, সততা, ন্যায়পরায়ণতা ইত্যাদির ভূয়সী প্রশংসা শুনলেন। এসব শুনে মনে মনে তিনি আল্লাহর রাসূলকে পছন্দ করে ফেললেন। এর আগে বড় বড় সর্দার এবং নেতৃত্ব স্থানীয় লোক বিবি খাদিজাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু কোনো প্রস্তাবই তিনি গ্রহণ করেননি। মনের গোপন ইচ্ছার কথা বিবি খাদিজা তার বান্ধবী নাফিসার কাছে ব্যক্ত করলেন। নাফিসা গিয়ে আল্লাহর রাসূলের সাথে সরাসরি কথা বললেন। আল্লাহর রাসূল রাজি হলেন এবং তার চাচার সাথে পরামর্শ করলেন। তার চাচারা খাদিজার চাচার সাথে আলোচনা করেন এবং বিয়ের পয়গাম পাঠালেন। সিরিয়া থেকে বাণিজ্যিক সফর শেষ করে ফিরে আসার ২ মাস পর এ বিয়ে অনুষ্ঠিত হয়। আল্লাহর রাসূল বিয়ের মোহরানা হিসেবে ২০টি উট দিয়েছিলেন। বিবি খাদিজার বয়স সে সময় ছিল ৪০ বছর। তিনি বিবেক, বুদ্ধি, সৌন্দর্য, অর্থ সম্পদ, বংশ মর্যাদায় ছিলেন সর্বশ্রেষ্ঠ নারী। বিবি খাদিজার সাথে আল্লাহর রাসূলের এটাই ছিল প্রথম বিবাহ। বিবি খাদিজা বেঁচে থাকা অবস্থায় আল্লাহর রসুল অন্য কারো সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি।
ইব্রাহিম ব্যতীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তানই ছিল বিবি খাদিজার গর্ভজাত। সর্বপ্রথম কাসিম জন্মগ্রহণ করেন। এ কারণে আল্লাহর রাসূলকে বলা হতো আবুল কাসিম বা কাসিমের পিতা। কাসিমের পর জাইনাব, রুকাইয়া, কুলসুম, ফাতিমা এবং আব্দুল্লাহ জন্মগ্রহণ করেন। পুত্র সন্তান সকলেই শৈশবে ইন্তেকাল করেন, আর কন্যারা ইসলামের যুগ পেয়েছিলেন। তারা সকলে ইসলাম গ্রহণ করেন এবং হিজরতের গৌরব অর্জন করেন। ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্য সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই ইন্তিকাল করেন। হযরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের 6 মাস পর মৃত্যু মুখে পতিত হন।